আছি চাঁদপুরের শাহরাস্তি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সোনাপুর গ্রামের "বায়তুল মামুর জামে মসজিদের" সামনে। এই মসজিদটির নির্মাণ কাজ জনদাবির পরিপ্রেক্ষিতে এবছরেরই গোড়ার দিকে শুরু হয়েছে। আমরা এ বিষয়ে মসজিদ কমিটির একজন সাধারণ সম্পাদক যিনি দায়িত্ব পালন করছেন তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমাদের এই মসজিদখানা সোনাপুর মধ্যপাড়া "বাইতুল মামুর জামে মসজিদ" একত্রিশে জানুয়ারি জনগণের দাবির পরিপ্রেক্ষিতে আমরা ভিত্তিপত্র স্থাপন করি। বর্তমানে আমাদের এই মসজিদ নির্মাণাধীন আছে। জনগণের, এলাকার জনগণের সাহায্যে যেটুকু সম্ভব এই পর্যন্ত আমরা করে আসছি। এখন আর্থিক অসুবিধার কারণে আমরা এখন আমাদের এই কাজ সমাপ্ত করতে হিমশিম খাচ্ছি। অতএব যারা বাইরে আছেন বা ধর্মপ্রাণ মুসলমান, দেশ বিদেশে যারা বাইরে আছেন ধর্মপ্রাণ মুসলমান, আপনাদের সবার কাছে আমাদের দাবি, আল্লাহর ঘরে এই মসজিদ নির্মাণে স্বহস্তে মুক্তহস্তে দান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের এই মসজিদের একটা বিকাশ নাম্বার আছে, যাহার number zero one six four seven zero eight five zero three nine. আর ইসলামী ব্যাংক একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার নিম্নে দেওয়া হইল।